তুমি যদি HSC 25 কিংবা 26 ব্যাচের শিক্ষার্থী হয়ে থাকো, আজকের এই ভিডিওতে আমি তোমাকে HSC লাইফে যে 5টি ভুল করা যাবে না সে বিষয়ে ধারণা দিব। নাম্বার 1, পড়াশোনা নিয়ে সিরিয়াস না হওয়া। দেখো, ফার্স্ট ইয়ারে যেভাবেই হোক হেলাফেলা দিয়ে আমরা কাটিয়ে দেই, সেকেন্ড ইয়ারে এসে পড়াশোনা নিয়ে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ি। আর তুমি যদি ফার্স্ট ইয়ারে ঠিকমতো পড়াশোনা না করে সেকেন্ড ইয়ারে এসে ফার্স্ট ইয়ারে পড়া এবং সেকেন্ড ইয়ারে পড়া একসাথে পড়তে যাও, তাহলে তোমার মাথার উপর অনেক বেশি বোঝা বেড়ে যাবে। আর এই বোঝা বেড়ে গেলে তোমার অনেক বেশি টেনশন হবে, ডিপ্রেশনে চলে যাবে এবং এই টেনশন বা ডিপ্রেশনে চলে গেলে তোমার রেজাল্ট খারাপ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তাই তোমাকে অবশ্যই ফার্স্ট ইয়ার থেকেই সিরিয়াস হতে হবে পড়াশোনা নিয়ে, যেন তুমি তোমার HSC পরীক্ষার যে সিলেবাসটা রয়েছে বোর্ড পরীক্ষার, সেই সিলেবাসটা সময় মতো শেষ করতে পারো এবং রেজাল্ট ভালো করার একটা সুযোগ তৈরি করতে পারো। নাম্বার 2, ঠিকভাবে পড়া শেষ না করা। তুমি যদি দিনের পড়া দিনে শেষ না করে পড়া জমিয়ে রাখো, সাপোজ মনে করো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, এভাবে এক সপ্তাহ পড়া জমিয়ে রেখে এক সপ্তাহ পর তুমি পড়তে বসলা, তাহলে দেখবা তোমার সাবজেক্ট কিন্তু একটা দুইটা না, তোমার সাবজেক্ট অনেকগুলো। এই এক সপ্তাহ পর সবগুলো সাবজেক্টের পড়া নিয়ে যখন বসবা তখন অনেক বেশি বোঝা মনে হবে তোমার কাছে। আর এই অনেক বেশি বোঝা যখন তোমার মনে হবে তখন পড়তে ভালো লাগবে না। পড়তে ভালো না লাগলে কি করবে, তুমি হচ্ছে তোমার বইটা সাইডে রেখে ফোনে বসে বসে স্ক্রল করতে থাকবে ফেসবুক কিংবা ইনস্টাগ্রাম। আর এই ফেসবুক ইনস্টাগ্রাম স্ক্রল করতে গেলে তোমার সময় ব্যয় হবে আর আরও পড়ার চাপ বেড়ে যাবে। অর্থাৎ তোমাকে কি করতে হবে, এখন থেকেই সময় মতো পড়া শেষ করতে হবে, দিনের পড়া দিনে শেষ করতে হবে, যেন তোমার বোঝাটা কমে যায়। নাম্বার 3, নির্দিষ্ট ম্যাটেরিয়ালস ফলো না করা। HSC পরীক্ষার্থীরা বেশিরভাগ দেখা যায় ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ারে, যেই ইয়ারে থাকুক না কেন, দেখা যায় বিভিন্ন রাইটার্সের বই নিয়ে থাকে, বাংলা বইয়েরই 3-4টা বই নিয়ে পড়তে বসে। সো এই যে এক এক রাইটারের বই কিন্তু এক এক রকম লেখা। তুমি যদি প্রত্যেকটা রাইটারের আলাদা আলাদাভাবে, সাপোজ আজকে মনে করো পদ প্রকরণ পড়তে বসলা, পদ প্রকরণ তুমি 3টা বই আছে তোমার কাছে বাংলা ব্যাকরণের, এই 3টা বই থেকে তুমি পদ প্রকরণ নিয়ে পড়তে বসলা। এখন দেখলা 3 বইয়ে 3 রকম লেখা, অর্থাৎ কেউ পদ প্রকরণের ব্যাখ্যাটা বা কাকে বলে যে এটা 3 বইয়ে 3 রকম, তো তোমার কাছে একটু ক্রিটিক্যাল মনে হবে। এর জন্য আমি বলবো স্পেসিফিক নির্দিষ্টভাবে একটা ম্যাটেরিয়ালস ফলো করো। অর্থাৎ যদি বাংলা বই ফলো করো, একটা বই ফলো করো, সেটা physics, chemistry, math, biology, accounting, finance, management, যেইটাই হোক না কেন, যেই সাবজেক্টই হোক না কেন, তুমি একজন রাইটারের ম্যাটেরিয়ালসটা ফলো করো, তাহলে দেখবে তুমি তোমার পড়াশোনা ভালো মতো করতে পারবে এবং তুমি ঠিকভাবে বুঝতে পারবে, বোঝার চেষ্টা করলে বুঝতে পারবে এবং তুমি তোমার পড়াশোনাটাও গোছানো হবে। সো যদি গোছানো হয় তাহলে তোমার রেজাল্ট ভালো করার একটা সম্ভাবনা থাকবে। নাম্বার 4, আড্ডাবাজি করা। এসএসসির পর যে বিষয়টি শিক্ষার্থীদের মাঝে সবথেকে বেশি লক্ষ্য করা যায়, ইন্টার লাইফে বা কলেজে উঠে প্রথম বর্ষে ফোন পেয়ে যায় এবং এই ফোন পাওয়ার পর তারা ফোনের প্রতি প্রচুর আসক্ত হয়ে যায় এবং দেখা যায় কলেজে নতুন বন্ধুবান্ধব হয়, এই বন্ধুবান্ধবের সাথে আড্ডাবাজি জমিয়ে ফেলে। এই আড্ডাবাজি জমাতে গিয়ে ঠিকভাবে প্রাইভেটে যায় না, ঠিকভাবে কলেজে যাওয়া হয় না, ঠিকভাবে পড়াশোনা শেষ করা হয় না। অর্থাৎ যথাসম্ভব চেষ্টা করা আড্ডাবাজি কম করা, কারণ তুমি যদি এইচএসসি থেকেই তুমি ভালো মতো তোমার সিলেবাসটা শেষ করতে পারো, তোমার অ্যাডমিশন যাত্রাটা কিন্তু সহজ হয়ে যাবে। কারণ আমি এর আগেও একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে এইচএসসিতে তুমি 2 বছর পরেও এ প্লাসের চিন্তা করো, সেখানে 2.5 থেকে 3 মাসে তুমি কিভাবে একটা পাবলিক ইউনিভার্সিটি নিশ্চিত করার স্বপ্ন দেখতে পারো। সো এখন থেকেই তোমার কি করতে হবে, আড্ডাবাজিটা কমিয়ে দিয়ে এইচএসসিতে ভালো করার জন্য ভালো মতো প্রিপারেশন নিতে হবে, ঠিকভাবে পড়াশোনা শেষ করে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। আর যত সম্ভব চেষ্টা করবে আড্ডাটা কম দিয়ে কলেজ, প্রাইভেট কিংবা কোচিং এবং বাসায় এসে ঠিক সময় পড়াশোনা করা। নাম্বার 5, অভিজ্ঞ কোনো মেন্টরের পরামর্শ নেওয়া। এই যে তোমার যে বিষয়গুলো আমি তোমাদেরকে আলোচনা করালাম, এর মধ্যে তোমার একজন অভিজ্ঞ মেন্টর বা পরামর্শদাতার প্রয়োজন। সেটা হতে পারে তোমার কলেজের কোনো টিচার, কোনো কাউন্সিলর, কিংবা হচ্ছে তোমার যে প্রাইভেট কোচিংয়ে পড়ো বাহিরে, সেই প্রাইভেট কোচিংয়ের কোনো টিচার হতে পারে, কিংবা যদি অনলাইনে কারো কাছে পড়ো তাহলে সেই অনলাইনেরও কোনো পরামর্শদাতা বা হচ্ছে সেই ভাইয়াটাও তোমার একজন অভিজ্ঞ মেন্টর কিংবা পরামর্শদাতা হতে পারে। আর এর জন্যই I education academics এবং আই এডুকেশনের পক্ষ থেকে HSC 25 এবং 26-এর জন্য ডাবল ইবে কোর্স লঞ্চ করেছি, যেখানে তুমি বাংলা, ইংরেজি এবং আইসিটি এর টোটাল 110টি লাইভ ক্লাস পাবে এবং ইকোনমিক্সের 25টি রেকর্ড ক্লাস পাবে। এই কোর্সটিতে অফারে ভর্তি চলছে, তাই দেরি না করে এখনই মেসেজ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে অথবা কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখা হচ্ছে ক্লাসে।